C N N twenty four সংবাদে আমি শর্মি আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ঢাকে কাঠি পড়ার সাথে সাথে সেজে উঠল শ্রীভূমির প্রতিটি পুজো মণ্ডপ ও প্রতিমার নতুন চমক। শিলচরের দুর্গাপূজা কমিটিকে দশ হাজার করে সরকারি আর্থিক সহায়তা তুলে দিলেন বিধায়ক দীপায়ন। শিলচরের ধামাইল মহোৎসব এবছরেই উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী, পরিষদকে জানালেন মন্ত্রী কৌশিক রায়। রাধামাধব জিউর মন্দিরের রান্নাঘরের উদ্বোধন করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। সারা আসাম বাঙালি পরিষদের উদ্যোগে প্রবীণ নাগরিক ও মেধাবী ছাত্রছাত্রীদের হাতে শারদ সম্মাননা স্মারক প্রদান। এখন আসছে বিস্তারিত সংবাদে। ঢাকে কাঠি পড়ার সাথে সাথে সেজে উঠল শ্রীভূমির প্রতিটি পুজো মণ্ডপ। প্রতিমা ও মণ্ডপ নতুন চমক দিতে কার্পণ্য করেননি শহরের প্রতিটি ক্লাব কর্মকর্তারা। এমনই এক বিশেষ ক্লাব রয়েছে ইন্দিরা শ্রীনগর কলোনি সর্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা কমিটি। পাথারকান্দি রোড এলাকায় সর্বজনীন ক্লাবের প্রতিমায় চমক থাকছে এবার, নতুনত্ব থাকছে মণ্ডপেও। পুজো কমিটির পক্ষে বিশ্বজিৎ ঘোষ সাংবাদিকদের সামনে উল্লেখ করেন, প্রতি বছর নতুনত্ব বজায় রেখে পুজোর আয়োজন করা হয়, সাত্ত্বিকতার উপর জোর দেওয়া হয় পুজোয়। অগণিত ভক্তবৃন্দরা তিন দিন মহাপ্রসাদ গ্রহণ করেন। যেহেতু বাজারের অবস্থা খানিকটা ভালো নয়, তাই পুজো আয়োজনে খানিকটা ভাটা পড়েছে। তবুও মায়ের পুজোর আয়োজনে কেউই কার্পণ্য করছে না। ক্লাব প্রাঙ্গণে আসার সবার প্রতি আমন্ত্রণ জানান বিশ্বজিৎ বাবু। দুর্গাপূজার আগ মুহূর্তে শিলচর বিধানসভা সমষ্টির আরও ছেষট্টিটি পুজো কমিটিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকারের আর্থিক অনুদানের চেক হস্তান্তর করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এই মহৎ অনুষ্ঠানে আজ ছিলেন বিজেপি কাছাড় জেলার সহসভাপতি ঝলক চক্রবর্তী, মণ্ডল সভাপতি পিকলু দাস, প্রাক্তন পুর কমিশনার রাজেশ কুমার দাস ও কাজল রায়। শনিবার শিলচরের গুরুচরণ বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী পূজা কমিটিগুলির হাতে চেক তুলে দেন। অনুষ্ঠানে তিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই পদক্ষেপ শুধু অর্থ সহায়তা নয়, সামাজিক ঐক্য ও সম্প্রীতির প্রতীক। উপস্থিত ছিলেন বিজেপি নেতৃবৃন্দ অভ্রজিৎ চক্রবর্তী।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকারের যে প্রচেষ্টা, তৃতীয়বারের মতো আমরা লক্ষ্য করেছি গোটা রাজ্যে দুর্গাপুজো কমিটিগুলোকে সরকার পক্ষ থেকে দশ হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়া হচ্ছে। আজকে শিলচর বিধানসভা চক্রে গত পরশুদিন মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয় সহ আমরা সবাই মিলে কাছাড় জেলাতে এটা আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলাম, চেক ডিস্ট্রিবিউশন হয়েছে। আজকে আবারও স্পেসিফিক্যালি শিলচর বিধানসভার জন্য প্রত্যেক পুজো কমিটিকে আমরা চেক তুলে দিচ্ছি। তো এই চেকের যেটা সংখ্যা, এই সংখ্যা হলো শিলচর বিধানসভা সমষ্টিতে দুইশো দুইটি চেক রয়েছে, আর গোটো কাছাড় জেলাতে সেটা এক হাজার সাতাশের উপর চেক এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রী সেটা দিয়েছেন। আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে যে এমন একটি পদক্ষেপ ভারতবর্ষ স্বাধীনতার পরবর্তীকালে আমরা প্রথমবারের মতো লক্ষ্য করেছি যে দুর্গা মহোৎসবে এই চেক ডিস্ট্রিবিউশন করতে উনি সক্ষম হয়েছেন।
বরাক উপত্যকায় লোক সংস্কৃতির চর্চা বিষয়ক সংগঠন সম্মিলিত লোক পরিষদ শিলচরের এক প্রতিনিধি দল সংস্থার সভাপতি ডক্টর অনুপ কুমার রায়ের নেতৃত্বে শুক্রবার শিলচর আবর্ত ভবনে গিয়ে আসাম সরকারের খাদ্য, গণবন্টন ও ভোক্তা বিষয়ক, খনি ও খনিজ সম্পদ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন। এদিন সংস্থার তরফে মন্ত্রী কৌশিক রায়কে উত্তরীয়, পুষ্পস্তবক ও উপহার সামগ্রী দিয়ে সংবর্ধিত করা হয়। সম্মিলিত লোক পরিষদের প্রতিনিধি দলের সাথে প্রসঙ্গক্রমে আলোচনাকালে মন্ত্রী কৌশিক রায় জানান, আসাম সরকার বিহু ও ঝুমুরের ন্যায় বরাক উপত্যকায় এবছর বৃহৎ আকারে বাঙালিদের ঐতিহ্যগত ধামাইল নৃত্য তথা ধামাইল মহোৎসব করাতে বিশেষ আগ্রহী এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্বয়ং উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। তিনি জানান, ধামাইল মহোৎসব সফল করে তুলতে কমিটি গঠন করবে আসাম সরকারের সাংস্কৃতিক মন্ত্রণালয়, একথাও জানান মন্ত্রী রায়। এদিকে সম্মিলিত লোক পরিষদের সভাপতি ডক্টর অনুপ কুমার রায় মন্ত্রী কৌশিক রায়কে বলেন, ধামাইল মহোৎসব আয়োজন হলে সরকারকে যথাসাধ্য সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে তাদের সংগঠন।
লোক পরিষদের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী শ্রী কৌশিক রায় মহাশয়ের কাছে এসেছিলাম। ওনাকে আমাদের সংস্থার সম্মানিত চিফ প্যাট্রন হিসাবে আমন্ত্রণ করার জন্য।
উনি খুব ভালোভাবে নিয়েছেন এবং ওনার মতামত দিতে গিয়ে উনি বলছেন যে ভবিষ্যতে উনি আমাদের সঙ্গে থাকবেন। এতেই আমরা আনন্দিত। ওনার মতো একজন মহান ব্যক্তিত্বকে আমাদের চিফ প্যাট্রন হিসেবে পেয়েছি। এই সঙ্গে আমরা বরাক উপত্যকায় ধামাইল উৎসব নিয়ে আলোচনা করি। উনি আমাদেরকে জানান যে খুব সত্বরই আসাম সরকারের পক্ষ থেকে এক বৃহৎ আকারের ধামাইল উৎসব এই অঞ্চলে অনুষ্ঠিত হবে। মুখ্যমন্ত্রী মহাশয় হয়তো এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন এবং তা এবছরের মধ্যেই হবে।
আমরা আমাদের পক্ষ থেকে আমাদের সাহায্যের কোনো দরকার থাকলে জানাতে বললে উনি বললেন নিশ্চয়ই উনি আমাদেরকে ডাকবেন এবং এই বৃহৎ আকারে যাতে এই উৎসবটি সাফল্যমণ্ডিত হয় সবার সাহায্য নিয়ে উনি এগিয়ে চলবেন। ওনার সঙ্গে সাক্ষাৎ করে সত্যি আনন্দিত। আমাদের সঙ্গে আমাদের সহকর্মী হিসাবে আমাদের যারা আছেন তারা সবাই আজকে আনন্দিত যে মন্ত্রী মহাশয় আমাদের চিফ প্যাট্রন হিসাবে নিজের সম্মতি প্রদান করেছে।
আজ শিলচরের সাত নং ওয়ার্ডের অধীনে রাধামাধব জিউর মন্দিরে রান্নাঘরের উদ্বোধন করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। দীর্ঘদিন পরে মালুগ্রাম অঞ্চলে সরকারি কাজের উদ্বোধন করে বিধায়ক অত্যন্ত আনন্দিত। উপস্থিত ছিলেন বিজেপির শৈশবের সৈনিক বন্ধুবর সত্যেন্দ্র সিংহ, মন্দির কমিটির সভাপতি সুরজিৎ সিংহ, বিজয় সিংহ, বুথ সভাপতি অমিত সিংহ সহ অন্যান্যরা। শিলচর মালুগ্রামের নয় নম্বর ওয়ার্ডে সারা আসাম বাঙালি পরিষদ কাছাড় জেলা কমিটির উদ্যোগে প্রবীণ নাগরিক ও মেধাবী ছাত্রছাত্রীদের হাতে শারদ সম্মাননা স্মারক প্রদান করা হয়। প্রায় হাজার খানেক মানুষকে এই সম্মানে ভূষিত করেন জেলা সভাপতি ধ্রুবজ্যোতি দেব ও সম্পাদক কৃষাণ দাস। ধ্রুবজ্যোতি দেব জানান, সারা আসাম বাঙালি পরিষদের শাখাগুলি সমগ্র বরাক উপত্যকা জুড়ে সক্রিয়ভাবে সেবামূলক কাজ চালিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, তাদের নির্দেশক্রমে পরিষদের পক্ষ থেকে শিলচরের বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে প্রবীণ নাগরিক এবং মেধাবী ছাত্রছাত্রীদের হাতে স্মারক তুলে দেওয়া হচ্ছে। আগামী দিনে শিলচরের সম্পূর্ণ এলাকায় এই উদ্যোগ বিস্তৃত করার পরিকল্পনা রয়েছে বলেও তিনি উল্লেখ করেন। সম্পাদক কৃষাণ দাস বলেন, এই কর্মসূচির অন্যতম উদ্দেশ্য হল মেধাবী ছাত্রছাত্রীদের সম্মানিত করে তাদের পড়াশোনায় উৎসাহ প্রদান করা। এদিন নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দারা ধ্রুবজ্যোতি দেব ও কৃষাণ দাসের এই অভিনব উদ্যোগের জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন।
আমাদের একটা স্বল্প প্রয়াস, আমরা বাঙালি পরিষদের তরফ থেকে ওয়ার্ডের যারা প্রবীণ নাগরিক এবং মেধাবী ছাত্র ওনাদেরকে একটা শারদ সম্মাননা দিচ্ছি। প্রথম ভেবেছিলাম আমরা এক জায়গায় আমরা ওনাদেরকে ডাকবো, তারপরে দেবো। তারপরে দেখলাম যে বয়স্ক মানুষ ঘর থেকে বেরোতে অনেক অসুবিধা হয়, তার জন্য আমরা বাড়ি বাড়ি গিয়ে ওদেরকে আমরা এই সেই সম্মাননা জানাচ্ছি। এটা আমাদের একটা স্বল্প প্রয়াস। আগামী দিনে আমরা শিলচরের সমস্ত বিয়াল্লিশটি ওয়ার্ডে চেষ্টা করব যাতে সমস্ত প্রবীণ নাগরিক এবং মেধাবী ছাত্রদের এই সম্মাননাটা একটু জানাতে পারি, এবং চেষ্টা করব যে আমরা আমাদের নানান ডেভেলপমেন্ট ওয়ার্ক আপনারা দেখেছেন, যা সারা আসাম বেঙ্গলি পরিষদ যে আছে ওনার এই আওতায় শিলচরের এই পরিষদটা, সেখানে অনেক কিছু ডেভেলপমেন্ট ওয়ার্ক হয়। আমাদের মুখ্য উপদেষ্টা শিলাদিত্য দেব, উনি আপনার নানান কাজ করে যাচ্ছেন সমস্ত আসামে। শিলচরে কয়েকদিন আগে আপনি দেখেছেন গার্লস হোস্টেল হয়েছে শিলিগুড়িতে। সেভাবে আমরা চেষ্টা করছি সম্মুখ দিকে যাতে বাঙালিদের এবং সাথে অন্যান্য ধর্মের যত মানুষের যাতে উন্নতি হয়। তো দুর্গাপূজা উপলক্ষে সবাইকে আমরা এই শারদ সম্মানটুকু দিচ্ছি আমাদের এই পাড়ার প্রবীণ নাগরিকরা এবং মেধাবী ছাত্রদের।
বিটিসি নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচিত হয়েছে হাগ্রামা মহিলারি নেতৃত্বাধীন বিপিএফ দল। হিন্দু মুসলিম নির্বিশেষে বাঙালিদের প্রতি বিজেপি দলের অবজ্ঞা ও দমন নীতি এই ফলাফলে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে বলে মন্তব্য করল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। এক প্রেস বার্তায় বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন যে
বিটিসি নির্বাচনে স্থানীয় দল বিপিপিএফ যে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে তার জন্য আমি অত্যন্ত আনন্দিত। এবারের নির্বাচনে আমি আহ্বান জানিয়েছিলাম সমস্ত বাঙালি হিন্দু মুসলিমের কাছে যে কোনো রাজনৈতিক দলকে আপনারা ভোট দেবেন না, স্থানীয় দলকেই ভোট দেবেন। এবং বাঙালি হিন্দু মুসলিম ঐক্যবদ্ধভাবে বিপিএফকে জয়ী করেছে। আমি মনে করি এই বাঙালি বোড়োল্যান্ড এরিয়ার বাঙালি হিন্দু মুসলিম শুধু নয়, সারা আসামের বাঙালি হিন্দু মুসলিম ভোটার আসন্ন বিধানসভা নির্বাচনেও তারা কেউ বিজেপিকে ভোট দেবে না। কারণ বিজেপি সরকার বাঙালিদের প্রতি যে বেইমানি করেছে, সমস্ত বাঙালির ভোটে নির্বাচিত এই বিজেপি সরকার বাঙালিকেই সবচেয়ে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়েছে। চাকরি বাকরি দেখুন, সারা আসামে এক কোটি বিশ লক্ষ বাঙালি, তার মধ্যে রেজিস্টার্ড আনএমপ্লয়েড বাঙালি হচ্ছে দশ লক্ষ। মুখ্যমন্ত্রী দেড় লক্ষ চাকরি দিয়েছেন বলে সগর্বে ঘোষণা করছেন, কিন্তু কতজন বাঙালিকে চাকরি দিয়েছেন সেটা জোর গলায় বলতে পারেন না, কেননা চাকরি হয়েছে মাত্র দু হাজার পাঁচশো। আমরা পপুলেশন প্যাটার্নে বাঙালি হিন্দু মুসলিম থার্টি পার্সেন্ট, আমাদের চাকরি পাওয়ার কথা ছিল পঁচিশ থেকে ত্রিশ হাজার, সেই জায়গায় আমরা পেয়েছি দু হাজার একশো। আজকে সারা আসামে বাঙালিদের অবস্থা দেখুন, কোথাও চাকরি নেই, এম এ বিএ পাশ করে সবাই টুকটুকি অটো চালাচ্ছে, কি দুর্ভাগ্য। এবং তারপরে এই ডিটেনশন ক্যাম্প, বিদেশি বিতাড়ন, বাংলাদেশি বলে যেভাবে অপমান করেছে বাঙালিদের, বাংলাভাষী মানেই বাঙালি, এবং বুলডোজার চালিয়ে যেভাবে উচ্ছেদ অভিযান হয়েছে তাতে গোটা বাঙালি সমাজ খুব ক্ষুব্ধ ছিল। এবং বিটিসি নির্বাচনের এই ফলাফল আমি মনে করি বাঙালিদের প্রতি যে অবিচার তার বহিঃপ্রকাশ, এবং আগামী দুই হাজার ছাব্বিশ সনেও এই বহিঃপ্রকাশ ঘটবে।
ফিরছে একটি বিরতির পর।
বরাক উপত্যকা সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের জন্য সুখবর। ডক্টর সমুদ্র ধর রোগী দেখা শুরু করে দিয়েছেন শিলচরের নাইটেঙ্গেল হাসপাতালে।
প্রতি শনিবার বিকাল তিনটার পর থেকে নিয়মিত রোগী দেখবেন শিলচর নাইটেঙ্গল হাসপাতালে।
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar seven double eight zero one five. আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। রাধামাধব কলেজ সাংস্কৃতিক বিভাগের পরিচালনায় ও কলেজ পড়ুয়াদের সক্রিয় সহযোগিতায় বৃহস্পতিবার শিলচর রাধামাধব কলেজ ক্যাম্পাসে উদযাপিত হল শারদ উৎসব দু হাজার পঁচিশ। দেখুন সবিশেষ।
এদিন বাঙালির জাতিগত ঐতিহ্য ও সংস্কৃতিকে সামনে রেখে, যার সঙ্গে বৃহত্তর ভারতবর্ষ যুক্ত, সেই পরম্পরা বজায় রেখে আনন্দ উল্লাসের মধ্য দিয়ে শারদ উৎসব দু হাজার পঁচিশের উদযাপন করা হয়। অনুষ্ঠানে কিংবদন্তি শিল্পী জুবিন গর্গের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। রাধামাধব কলেজের শিক্ষিকারা জুবিন গর্গের স্মরণে মায়াবিনী গানটি পরিবেশন করে শ্রদ্ধা নিবেদন করেন। পরে ছাত্রছাত্রীদের পরিবেশনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী, উপাধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী, এছাড়াও কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী, সাংস্কৃতিক সেলের আহ্বায়ক রুমানাথ চৌধুরী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন ঋষিকা রায়।
এখানে আমরা সিলেকশন করেছি, স্টুডেন্টরা ওদের মতো করে নাচ করবে, গান করবে এবং বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এই শারদীয় উৎসব আমরা আজকে প্রতিপালন করব। তার মধ্যে একটা বিশেষ ঘটনা ঘটে গেছে, আমাদের শ্রদ্ধেয় জুবিন গার্গ আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আজকের অনুষ্ঠানের মাধ্যমে ওনাকেও আমরা একটা শ্রদ্ধাঞ্জলি প্রদান করব। তার জন্য শিক্ষক ছাত্রছাত্রীর পাশাপাশি আমাদের শিক্ষক শিক্ষক শিক্ষয়িত্রীরা একটা গানের মাধ্যমে ওনাকে শ্রদ্ধাঞ্জলি প্রদান করবে। আমাদের এইবারের অনুষ্ঠানটা আয়োজন করছে ফিফথ সেমিস্টারের স্টুডেন্টরা এবং বিশেষ করে আমি এখানে বর্ণমিতা এবং ঋষিকার নাম উল্লেখ করব, কেননা ওরা নিজে অক্লান্ত পরিশ্রম করে অর্ধেন্দুও করেছে, করে স্টুডেন্টদেরকে যোগাযোগ করে এনেছে, ওদের রিহার্সেল হয়েছে এবং অ্যাকর্ডিংলি ওদের প্রোগ্রামও হচ্ছে। রিহার্সেলের সময় আমি অনেক সময় বলেছি এই গানটা এতটা ভালো না, ছেড়ে দাও, কিন্তু দেখেছি একটা মাতৃসুলভ স্নেহ ঋষিকা এবং বর্ণমিতার মধ্যে। ওরা বলছে না না ম্যাডাম, ওরা কোনোভাবে যেন প্রোগ্রামটা করতে পারে, ওরা সবাই উৎসাহ নিয়ে এসেছে। তার জন্য আমি ওদেরকে ধন্যবাদ দেব যে ওরা এতটুকু করেছে। এবং আজকের অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক, সবাই মিলে আমরা আনন্দ করি, এটাই আমার।
শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে জেলার বিভিন্ন পূজা কমিটিকে সহযোগিতা প্রদান করলেন বিশিষ্ট সমাজসেবী ও চিকিৎসক ডক্টর অমিত কালোয়ার। শনিবার শিলচরের মেহেরপুরে তার কার্যালয়ে জেলার নানা পূজা কমিটির কর্মকর্তারা উপস্থিত হয়ে সহায়তা গ্রহণ করেন। এদিন তিনি বিভিন্ন পূজা কমিটিকে সহযোগিতা করার পাশাপাশি বিশিষ্ট জনেদের সংবর্ধনা প্রদান করে সম্মানিত করেন। সংবাদ মাধ্যমকে ডক্টর কালোয়ার জানান, একজন চিকিৎসক হিসেবে গরিব ও অসহায় মানুষকে চিকিৎসা সেবা দেওয়ার পাশাপাশি সমাজের উন্নয়নে তিনি বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। জেলার পিছিয়ে পড়া গ্রামগুলিতে স্বাস্থ্য শিবির আয়োজন থেকে শুরু করে নানা সংগঠনের সঙ্গে যুক্ত থেকে উন্নয়নের কাজে নিজেকে নিয়োজিত রেখেছেন তিনি। শুধু স্বাস্থ্য ও সমাজসেবা নয়, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান আয়োজনে ও সক্রিয় ভূমিকা রেখে চলেছেন ডক্টর কালোয়ার। এবারের শারদ উৎসব উপলক্ষে তিন দিন ব্যাপী মেহেরপুরে ধর্মীয় আচার অনুষ্ঠান, গুণীজন সংবর্ধনা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও মহাপ্রসাদ বিতরণের আয়োজন থাকবে বলেও তিনি জানান।
অ্যাকচুয়ালি দুর্গাপূজা আমাদের বাসাতে আহ, এটা প্রায় পনেরো বছর, কিন্তু আমি আগে আমরা আগে দুধপাতিল মধুরাঘাটে ছিলাম, ওখানে আমাদের চার পাঁচ বছর পূজা হয়েছে। তারপর এখানে আসার পর আমরা পূজাটা শুরু করেছি, কিন্তু মধ্যে আমার আহ, নতুন ঘরে যখন কাজ শুরু হলো তখন মধ্যে দু বছর বন্ধ ছিল। ইভেন কি কোভিডের সময় আমরা দুর্গাপূজা করেছি, আর এবং এটা নিয়ে আমরা প্রায় পনেরো বছর হয়ে গেল আমাদের এই পূজাটা। পূজা অ্যাকচুয়ালি মানে আমাদের পরিবারের একটা মানে খুবই মানে বড় উৎসব, এটা আমরা মানে খুবই মানে মন দিয়ে এটা পালন করি। আর আমরা এটা বেশি আমাদের আমার বাচ্চারা যারা আছে, আমার মিসেস আছে, মা আছেন, ওরা বেশি মানে উদ্যোগ নেন এটাতে। আমি তো জাস্ট খালি আমার তো প্রফেশন নিয়ে বিজি থাকি, কিন্তু ওরাই মেইন চেষ্টা নিয়ে এই পূজাটাকে মানে ঘরে মানে আয়োজন করে, এবং সব আত্মীয় স্বজনরা আসেন, সব বন্ধু বান্ধবরা আসেন, আমার যারা কলিগরা আছেন ওরা আসেন, আমার যারা যারা সামাজিকভাবে যারা আমাদের সাথে জড়িত আছেন ওরা আসেন এবং আমরা খুবই মানে আনন্দ সহিত এই উৎসবটা পালন করি। এবং আমরা আমরা আমাদের এর জন্য হয়তো মায়ের কৃপা আছে আমাদের উপরে যে আমরা কিছু একটা সমাজের জন্য করতে পারছি। পূজা উপলক্ষে আমাদের এখানে ষষ্ঠীর থেকে ষষ্ঠী দিন মানে বেলষষ্ঠী পূজা থেকে শুরু করে দশমী পর্যন্ত প্রত্যেক দিনই আমাদের গরিব দুঃখীদের জন্য আমরা খাওয়ার খাওয়ার আয়োজন করেছি, সকাল বিকাল দু দুবেলাতেই। সাথে আমাদের যারা আত্মীয় স্বজন আছেন বা যারা পাড়া প্রতিবেশী আছেন, বন্ধু বান্ধবরা যারা আছেন, যে সামাজিকভাবে জড়িত যারা আছেন, সবাইকে আমরা নিমন্ত্রণ জানিয়েছি এবং গরিব দুঃখীদের জন্য আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করছি কাজ কিছু একটা করার। তো আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন প্যান্ডেল থেকে, বরাকভ্যালির বিভিন্ন প্যান্ডেল থেকে যারা আমাকে চিনে ওরা সবাই এসেছিলো। এসে হয়তো মানে ওদের প্যান্ডেলে যে পূজা হবে ওটার জন্য আমি একটু একটু আমি একটু কন্ট্রিবিউট করেছি। সাথে আমরা একটা শাড়ি, সাথে মাকে দেওয়ার জন্য, দুর্গা মাকে দেওয়ার জন্য শাখা এবং যা যা অলংকার লাগে ওটা দিয়েছি। একটা ব্যানার আমি আমার তরফ থেকে শারদীয় শুভেচ্ছার দিয়েছি, দু তিনটা ব্যানার দিয়েছি। আর সবাইকে আমার তরফ থেকে আমি সম্মান জানানোর চেষ্টা করেছি।
আজ শিলচর তুলাপট্টির শ্রী শ্রী শ্যামসুন্দর জিউর মন্দির পরিচালনা ও উন্নয়ন সমিতির উদ্যোগে মন্দির প্রাঙ্গণে নতুন দালান কক্ষে আসন্ন দুর্গাপূজা উৎসব উপলক্ষে শিলচর পৌর নিগমের আটান্ন জন মহিলা সাফাই কর্মী ও আরও অন্যান্য দুস্থ মহিলাদের মধ্যে প্রায় দেড়শোটি শাড়ি বিতরণ করা হয়। গত বারোই সেপ্টেম্বর মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আরও আড়াইশো জন দুস্থ মহিলাদের মধ্যে ওই দিনও শাড়ি বিতরণ করা হয়েছিল। আজকে শাড়ি বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্দির পরিচালনা কমিটির সভাপতি সুশীল কুমার বণিক, কোষাধ্যক্ষ উৎপল দত্ত চৌধুরী, সচিব দীপাজ্যোতি রায় প্রমুখ। এই শাড়ি বিতরণ অনুষ্ঠান উপলক্ষে শিলচর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান তথা মন্দির কমিটির সদস্য মঞ্জুল দেব বক্তব্য রাখেন।
স্বচ্ছতাই সুস্থতা। আমরা যদি স্বচ্ছ থাকি তাহলে আমরা সুস্থ থাকব। তাই প্রতিনিয়ত দেখবেন আমাদের মন্দির কমিটিও সবার বাড়িতেই আমরা আমরা যে আত্মীয় স্বজনকেও কিছু কাপড় চোপড় দিয়ে থাকি, বাচ্চাদেরকেও দিয়ে থাকি। এই প্রথা বহুদিন থেকে প্রচলিত, যাতে সবাই নূতন কাপড় পরে দুর্গাপূজার সেই মহান উৎসবে যাতে আমরা যোগদান করে মায়ের পাশে আমরা নূতন কাপড় পরে যেতে পারি, সেই প্রচেষ্টাকে সামনে রেখে আমাদের শ্রী শ্রী শ্যামসুন্দর জিউ মন্দির পরিচালনা সমিতি এই পদক্ষেপ নিয়েছে এবং বিগত দিনেও আমরা বিভিন্ন সময়ে সেগুলা করে আসছি। আর এই পদক্ষেপের অংশ হিসাবে আজকে দ্বিতীয়বারের মতো আমরা শাড়ি বিতরণ করছি। মন্দিরে যারা সেবায়িত বা যারা এখানে আসেন ওনারা এসেও এখানে মন্দিরের চতুষ্পার্শ্ব সাফা করেন, পরিচ্ছন্নতা বজায় রাখেন। সমাজে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখায় সেটা আমাদের নৈতিক কর্তব্য। আমাদের বাড়ি ঘর যেভাবে আমরা পরিষ্কার রাখি, এই সমাজের রাস্তাঘাট সবই আমার বলে আমাদেরকে ভাবতে হবে।
আমাদের বিবেকটাকে জাগ্রত করে নিজের বাড়ির যেমন প্রত্যেকটা জিনিস আমি আমার ভাবি, ঠিক প্রতিবেশীর বাড়িটাও সেইভাবে আমারই ভাববো, কিন্তু দখল নেবেন না। আমার ভাববেন, স্বচ্ছ করে রাখার প্রচেষ্টা করবেন, রাস্তাঘাট স্বচ্ছ রাখার প্রচেষ্টা করবেন, যেখানে কোনো জিনিস ফেলা পাবেন সেটাকে উঠিয়ে নিয়ে ডাস্টবিনে ফেলার চেষ্টা করবেন। শুধু সাফাই কর্মীদের উপর নির্ভর করে থাকলে আমাদের হবে না। আমরা দেখছি যে সাফাই কর্মীরা সাফা করে যান আর একদিকে আবর্জনা ফেলা হয়। তাই আজকের দিনে দুর্গাপূজার এই শুভ আগমনের দিনে আপনাদের সবাইকে শুভেচ্ছা, ভালোবাসার অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানিয়ে।
সিএনএন টোয়েন্টি ফোর সংবাদ আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।